কোটিপতি হওয়ার সহজ টিপস। জ্ঞান, বুদ্ধি আর ধৈর্যের জাদু। সবাই চায় কোটিপতি হতে, কিন্তু সবাই পারে না। কারণ অনেকে শুধু স্বপ্ন দেখে, কিন্তু খুব কম মানুষই সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চেষ্টা করে। কোটিপতি হওয়া মানে শুধু টাকা থাকা নয়, বরং বুদ্ধি, অধ্যবসায়, সময়ের সঠিক ব্যবহার আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকা। তুমি কি চাও সেটি স্পষ্ট করো। যারা জীবনে বড় কিছু করতে চায় তারা প্রথমেই জানে তাদের লক্ষ্য কী। তুমি যদি জানো না তোমার গন্তব্য কোথায়, তবে তুমি কখনোই পৌঁছাতে পারবে না। প্রতিদিন সকালে নিজের লক্ষ্য মনে করো, আমি কোটিপতি হব, কিন্তু সৎ পথে, বুদ্ধি খাটিয়ে। আজকের যুগে টাকা আসে স্কিল, দক্ষতা থেকে, যেমন digital marketing, video editing, graphic design, online ব্যবসা, আরও ইত্যাদি। তুমি যত বেশি দক্ষ হবে, তত বেশি উপার্জন তোমার হাতে আসবে। মনে রেখো, জ্ঞান হলো এমন একটি সম্পদ যা চুরি হয় না, কিন্তু তোমাকে ধনী বানাতে পারে। একজন কোটিপতি জানে সময় টাকা, তার প্রতিটি মিনিটকে কাজে লাগায়। অন্যরা যেখানে সময় নষ্ট করে মোবাইলে, সেখানে সফল মানুষ নিজের ভবিষ্যতের পরিকল্পনা করে। প্রতিদিন নিজের সময়ের হিসাব রাখো, কোন কাজে কত ঘন্টা দিচ্ছ। ছোট থেকে শুরু করো। বেশিরভাগ কোটিপতি একদিনে কোটিপতি হননি, তারা ছোট একটা আইডিয়া থেকে শুরু করেছিলেন। যেমন আলিবাবার মালিক জ্যাক মা শুরু করেছিলেন ছোট একটি অনলাইন ব্যবসা থেকে। বিল গেটস শুরু করেছিলেন নিজের ঘরে বসে কোডিং করে। ছোট শুরু বড় সফলতার দরজা খুলে দেয়। সঞ্চয় করো এবং বিনিয়োগ শিখো। কোটিপতিরা শুধু টাকা উপার্জন করেন না, তারা টাকাকে কাজ করায়। যেমন bank savings, stock market, online ব্যবসার বিনিয়োগ, নতুন স্কিলে বিনিয়োগ। প্রথমে শিখো কিভাবে খরচ নিয়ন্ত্রণ করতে হয়, তারপর শেখো বিনিয়োগ করতে। অন্যদের মতো নয়, নিজের মতো ভাবো। সাধারণ মানুষ চিন্তা করে কিভাবে টিকে থাকব, কোটিপতি ভাবে কিভাবে উন্নত করব। নিজের আইডিয়া নিজেই ভাবো, অন্যের পথে হেঁটে নয়, নিজের পথ নিজেই তৈরি করো। বিশ্বের সবচেয়ে ধনী মানুষরা অন্যের মতো চিন্তা করেননি। ব্যর্থতাকে শিক্ষক বানাও। প্রত্যেক সফল মানুষ অনেকবার হেরেছে। যারা ব্যর্থতাকে ভয় পান না, তারাই জিতে যায়। যখন তুমি ব্যর্থ হবে তখন ভাবো, আমি হেরেছি না, আমি শিখেছি। সফলতা কেবল পরিশ্রমে নয়, আল্লাহর বরকতে আসে। সৎ পথে পরিশ্রম করো, কারো হক নষ্ট করে নয়।
আর সবসময় দোয়া করো যেন তোমার রিজিক হালাল হয়, কারণ হালাল রিজিকেই আসল বরকত আছে। ভালো মানুষের সঙ্গে চলো। তুমি কাদের সঙ্গে সময় কাটাও সেটাই নির্ধারণ করো তুমি কেমন হবে। যারা ইতিবাচক চিন্তা করে, চেষ্টা করে, পরিশ্রম করে, তাদের সঙ্গে থাকো। কোটিপতি হওয়া কোনো ভাগ্যের খেলা নয়, এটা জ্ঞান, পরিশ্রম আর সঠিক চিন্তার ফল। তুমি যদি আজ থেকেই নিজেকে বদলাতে শুরু করো, সময়কে মূল্য দাও, বুদ্ধি খাটাও এবং হাল না ছাড়ো, তবে একদিন তুমিও বলতে পারবে, আমি নিজ পরিশ্রমে কোটিপতি হয়েছি।